মা লাইলি, আর সাত দিন গত হয়ে যায়, তুমি যে আহার নিদ্রা সব কিছু ছেড়ে দিয়েছো মা, একটি বার কি নিজের দিকে তাকিয়ে দেখেছো তোমার কি অবস্থা হয়েছে?
মা, মা গো, আমার এই মন ও প্রাণ, আমার দেহ যৌবন, আমি যে আমি যে সব কিছু আমার কয়েসের মাঝে বিলিয়ে দিয়েছি মা। তাকে যদি আমি না পাই তাহলে আমার বেঁচে থেকে কি লাভ মা? তুমি বলো মা, তুমি বলো।
লাইলি, আমি এখন কি করব মা?
হ্যালো হ্যালো।
তুমি কেন বুঝতে পারছো না লাইলি? তোমার পিতা যে এই ভালোবাসা কিছুতেই মেনে নেবে না মা। তুমি তুমি ওকে ভুলে যাও মা, তুমি ওকে ভুলে যাও।
কেমনে ভুলিব মাগো
লাইলি,
কয়েসের কথা গো মাগো, কয়েসের কথা মা।
লাইলি, ওরে মা,
মন দিয়েছি তারে মাগো, কেমনে ভুলিব গো মাগো, কেমনে ভুলিব
লাইলি মা,
মা? আমি কয়েসকে ভুলে থাকতে পারবো না মা, আমাকে ভুলে থাকতে বলো না।
ওরে মা,
সে যে আমার মন প্রাণ নিয়াছে হো রিয়া গো মাগো, নিয়াছে হো রিয়া
লাইলি, লাইলি, ওরে মা,
মাগো।
আমি কয়েসকে ভুলে থাকতে পারবো না মা, আমি কয়েসকে ভুলে থাকতে পারবো।
তুই কি বলছিস
কেমনে ভুলিব মা গো, বাঁচি না পরাণে গো মা গো, বাঁচি না পরাণে।
লাইলি?
মা ভুলি ভুলি ভুলে যাব, ভুলিতে না পারি গো মা গো, ভুলিতে পারি না মা গো।
আমি তোকে ছাড়া কিভাবে থাকবো মা? তুই ওকে ভুলে যা মা।
ভুলিতে গেলে মা গো প্রাণে লাগে ব্যথা গো মা গো, প্রাণে লাগে ব্যথা
লাইলি,
মা গো। আমি যে তাকে ভুলে থাকতে পারবো না মা।
আমি এখন কি করব মা?
কেমনে ভুলিব মা গো কয়েসের কথা গো মা গো, কয়েসের কথা মা গো। আমি কিছুতেই আমার কয়েসকে ভুলে থাকতে পারবো না মা। তোমরা আমাকে ভুলে যেতে বলো না মা, আমি কয়েসকে ছাড়া বাঁচবো না মা, আমি কয়েসকে ছাড়া বাঁচবো না মা গো। আমি শেষবারের মতো তোমাকে বলছি মা, আর একবার আর একবার যদি কয়েসের কথা ভুলে যেতে বলো, তাহলে আমি বিষ প্রাণ করে মরে যাব মা, মরে যাব।
Hello hello.
ও খোদা, আমি এখন কি করব? তুমি আমাকে বলে দাও খোদা, তুমি আমাকে বলে দাও।
জবেদা, জবেদা, কি হয়েছে জবেদা?
কি আর হবে, আমার হয়েছে যত জ্বালা, তাই তো যত দুঃখ কষ্ট আমাকে যে সহ্য করতে হয়।
জবেদা, তুমি আমার কাছে খুলে বলো জবেদা, কি হয়েছে জবেদা, আমার কাছে খুলে বলো।
আপনি কি একটিবার লাইলি মার দিকে তাকিয়ে দেখেছেন? মেয়েটি আবার সাত দিন যাবত অনাহারে, আহার নিদ্রা ঘুম কিছুই নেই, ও যে খাবার সব ছেড়ে দিয়েছে, ও যে দিন রাত বসে বসে শুধু কাঁদে। আর আর সে কি বলেছে জানো?
কি বলেছে জবেদা, বলো, বলো তুমি।
সে বলেছে ওই কয়েসকে যদি না পায় তাহলে সে বিষ পান করে আত্মহত্যা করবে।
হ্যাঁ বলো। না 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 জবেদা, এ হতে পারে না জবেদা, এ হতে পারে না। যাকে আমি সেই শিশুকালে থেকেই তিলে তিলে করে লালন পালন করে বড় করেছি, আজ আমি পিতা থাকতে, তুমি মাতা থাকতে আমাদের মেয়ে আত্মহত্যা করবে না জবেদা, এ হতে পারে না জবেদা।
ওগো
জবেদা, তুমি তুমি আমাকে বলো জবেদা, আমি কি করব জবেদা, আমাকে বলো জবেদা, আমি কি করব?
ওগো, আপনি ওদের ভালোবাসাকে মেনে নিন।
জবেদা, তুমি কেন বুঝতে পারছো না জবেদা? ওদের ভালোবাসা কি আমি মেনে নিলেও ওই বাদশা নামদার কিছুতেই মেনে নেবে না জবেদা।
কি বলছেন?
কেন জানো?
কেন কেন মেনে নেবে না?
কারণ স্বর্ণের কলসের সঙ্গে মাটির কলসের সম্পর্ক হতে পারে না জবেদা, হতে পারে না।
ওগো
জানো জবেদা, স্বর্ণের কলসের এক ধাক্কায় মাটির কলসটা ভেঙে চুরমার যে হয়ে যাবে জবেদা। তাই তো এই সম্পর্ক জাহাপনা কোনোদিনও মেনে নেবে না জবেদা, মেনে নেবে না।
ওগো, আমরা তাহলে কি করব?
ঠিক আছে জবেদা, তুমি কি তাহলে বলতে চাও আমি আমি তাহলে বাদশা নামদারের কাছে গিয়ে আমি আমার মেয়ে এবং কয়েসের ভালোবাসার প্রস্তাব পাঠাবো?
হ্যাঁ হ্যাঁ, আমি তাই বলছি স্বামী, আমি তাই বলছি।
বেশ জবেদা, তুমি যখন বলছো তখন আমি যাব, আমি যাব ওই কেনান শহরের ভাগ্য বিধাতা ইবনে আজিজের কাছে আমার একমাত্র মেয়ে লাইলির মুখের হাসি ফোটানোর জন্য আমি যাব জবেদা, আমি আজ যাব। তাহলে তাহলে আর দেরি নয় জবেদা, চলো আমরা এখন অন্তঃপুরে ফিরে যাই। তাই চলো জবেদা, তাই চলো।
হ্যাঁ, তাই চলুন।
হ্যালো হ্যালো
বিচার করব, হ্যাঁ আমি চরম বিচার করব, আমি চরম বিচার করব উজির সাহেব।
আপনি একটু শান্ত হন জাহাপনা, আপনি একটু শান্ত হন।
না উজির সাহেব, আমি কিছুতেই শান্ত হতে পারছি না। যে পুত্র যে পুত্র আমার মান সম্মানকে ধুলোর সাথে মিশিয়ে দিতে পারে, যে পুত্র যে পুত্র আমার উঁচু মাথাকে নিচু করে দিয়েছে, আমি আমি তাকে কিছুতেই ক্ষমা করব না উজির সাহেব।
হ্যালো হ্যালো।
আমি আমি তার এমন বিচার করব যা দেখে যা দেখে এই রাজ্যের সমস্ত লোক আতঙ্কে শিউরে ওঠে।
কেনান শহরের ভাগ্য বিধাতা জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক।
কে আপনি?
জাহাপনা, আমি মেহেদি হাসান সওদাগর।
মেহেদী হাসান সওদাগর।
হ্যাঁ জাহাপনা,
আজ আবার কি মনে করে এলেন আমার এখানে?
জাহাপনা, আজ আমি কোনো আশ্রয়ের জন্য আসিনি, আজ আমি এসেছি কর্তব্য দায়িত্বের খাতিরে।
এমন কি কর্তব্য রয়েছে যে আপনাকে আমার মহলে আসতে হলো?
জাহাপনা, আমার একমাত্র আদরের কন্যা লাইলি এবং আপনার একমাত্র পুত্র শাহজাদা কয়েস দুজনে দুজনাকে ভালোবাসে জাহাপনা। তাই আপনি যদি অনুমতি প্রদান করেন জাহাপনা, তাহলে আমি ওদের দুজনের চারটি হাত এক করে দিতে চাই জাহাপনা।
খামোশ সওদাগর মশাই, কথাটা বলতে আপনার জিহ্বাটা আড়ষ্ট হয়ে এলো না? আপনি কি ভুলে গিয়েছেন সেই অতীতের কথা? একদিন একদিন আপনি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতেন, কে একটু আশ্রয়ের জন্য কেউ আপনাকে আশ্রয় দিত না। আমি আমি আপনাকে রাস্তা থেকে কুড়ে এনে আমি আমার দক্ষিণ অঞ্চলে আশ্রয় দিয়েছিলাম, আর তারই প্রতিদান আপনি এভাবে দিলেন। যান, বেরিয়ে যান, বেরিয়ে যান আমার সম্মুখ থেকে, নইলে দারোয়ান দেখে ঘাড় ধাক্কা দিয়ে কুকুরের মতো দূর দূর করে তাড়িয়ে দেব।
না জাহাপনা, তার আর প্রয়োজন হবে না জাহাপনা। আপনার এই রাজ দরবার থেকে আমাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিতে হবে না। আমি চেয়েছিলাম একটি বোটায় দুটি গোলাপকে বেঁচে রাখতে, অকালে যেন ওদের জীবনটা ঝরে না যায় জনাব। তাই বলেই
তাই বলে আমার মান সম্মান আভিজাত্যকে আপনার পায়ের নিচে জলাঞ্জলি দিতে পারি না। বেরিয়ে যান, বেরিয়ে যান আমার সম্মুখ থেকে।
বেশ জাহাপনা, আমি চলে যাচ্ছি, তবে যাবার পূর্বে বলে যাচ্ছি আর একটি কথা আমি বলে যাচ্ছি। আজ আপনি যেমনি করে বংশমর্যাদার আভিজাত্যের অহংকারে আজ আপনি আমাকে অপমান করে তাড়িয়ে দিচ্ছেন, একদিন একদিন সেই অহংকার আপনার ভেঙে যাবে জনাব। কিন্তু কিন্তু মনে রাখবেন জনাব, আমি কিন্তু আপনাকে ক্ষমা করতে পারবো না জনাব। আমি কিছুতেই ক্ষমা করতে পারবো না, আমি কিছুতেই ক্ষমা করতে পারবো না।
ক্ষমা? না না না, এই ইবনে আজিজ, এই ইবনে আজিজ কখনো কারো কাছে মাথা নত করে ক্ষমা চাইনি।
জাহাপনা, আপনি এত উত্তেজিত হবেন না জাহাপনা, আপনার পক্ষে এই গতিটা এত ভালো নয় জাহাপনা।
সামান্য একটি সওদাগর, সে তার সে আমার শাহজাদা কয়েসের সঙ্গে তার কন্যা তার কন্যা লাইলিকে বিবাহ দিতে চায়। তার আমি যে ভাবতেই পারছি না সে এত সাহস পেল কিভাবে। এই কে আছে এসে সিপাহসালার জিহাদকে দরবারে পাঠিয়ে দে।
বান্দার সালাম আপনার শাহী দরবারে পৌঁছে গেছে আলিজান।
যাও জিহাদ, তুমি এই মুহূর্তে বন্দিকে দরবারে হাজির করো।
ঠিক আছে আলিজান, আমি এই মুহূর্তে বন্দিকে আপনার দরবারে হাজির করছি জনাব।
আশ্চর্য, আমি যে ভাবতেই পারছি না আমি কি করব। সামান্য সওদাগর, তার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
সর্বনাশ হয়ে গেছে জাহাপনা, সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ, সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়ে গেছে?
কে বা কাহারা কারাগার ভেঙ্গে বন্দিকে কারাগার থেকে নিয়ে চলে গেছে।
খামোশ, খামোশ জিহাদ, কার এত বড় সাহস আমার কারাগার ভেঙে বন্দিকে পালিয়ে নিয়ে যায়? বলুন, কার এত বড় সাহস?
আমি চাচা যান, আমি শাহজাদা কায়েসকে বন্দী কারাগার ভেঙে তাকে উদ্ধার করে নিয়ে।
তোমার এত বড় সাহস, তুমি কারাগার থেকে তুমি শাহজাদা কয়েসকে পালিয়ে নিয়ে গেছো।
সাহস নয় চাচা যান, সাহস নয়। একটিবার যদি আপনি শাহজাদা কয়েসকে আপনি দেখতেন তাহলে বুঝতেন আমি কেন তাকে মুক্ত করে দিয়েছি।
যাও, তুমি তাকে নিয়ে এসো, আমি স্বচক্ষে দেখতে চাই।
ঠিক আছে চাচা যান, আমি যাব আর এই মুহূর্তে শাহজাদা কয়েসকে নিয়ে চলে আসবো।
জনাব, জনাব নৌফেল কায়েসকে মনে মনে ভালোবাসে, তাই হয়তো।
এ নায়ক সাহেব, এই
বুঝতে পারছি না আমি কি করব, আমি কেমন করে এই বিভীষিকার আগুন থেকে বেরিয়ে আসব, আমি যে কিছুই বুঝতে পারছি না।
এই দেখুন চাচা যান, শাহজাদা কয়েসকে আপনি দেখুন।
লাইলি, লাইলি, আহ লাইলি,
এ কি, এ আমি কাকে দেখছি?
লাইলি,
কয়েস চাচা যান, হ্যাঁ চাচা যান, এই তো আমাদের একমাত্র কয়েস।
কয়েস।
লাইলি, লাইলি,
জিহাদ,
জনাব,
তোর এই অবস্থা করলে কি বা কেমন করে?
লাইলি,
জনাব, আমি ওকে লৌহ কারাগারে নিয়ে আমি ওকে চাবুকের পর চাবুক মেরে ওর মন থেকে লাইলির নাম নিশানা মুছে দিতে চেয়েছি, কিন্তু না জনাব, ও লাইলির নাম নিশানা যখন ওর মন থেকে আমি মুছে দিতে না পারছি, তখন আমি কি করেছি জানেন জনাব?
লাইলি, লাইলি।
ওকে লৌহ দণ্ড দিয়ে ওকে আমি লৌহ ছাকা দিয়েছি।
খামোশ!
তোমার এত বড় সাহস হলো কিভাবে?
লাইলি, আহ
তুমি তুমি কয়েসকে লৌহ ছাকা দিয়েছিলে। আমি তোমাকে বলেছিলাম চাবুক মেরে মেরে লাইলির নাম ওর মন থেকে মুছে ফেলতে,
এই জনাব, আপনার হুকুম ছিল লাইলির নাম ওর মন থেকে মুছে ফেলার জন্য, তাই
তাই বলে তুমি তাকে লৌহ ছাকা দেবে? নফেল, তুমি ওকে ভিতরে নিয়ে যাও, হেকিমি দিয়ে চিকিৎসা করো, চিকিৎসা করে ওকে ভালো করে সুস্থ করে তোলো।
চাচা যান। ঠিক আছে চাচা যান,
তা না হলে আমি তো স্থির থাকতে পারছি না নফেল।
ঠিক আছে চাচা যান, তাই হবে।
লাইলি, লাইলি।
শোনো জিহাদ, এতদিন তুমি যে অপরাধ করেছ তা আমি নীরবে নিস্তব্ধে সহ্য করে এসেছি, কিন্তু আজ যে তুমি অপরাধ করেছ তা আমি কিছুতেই বরদাস্ত করব না।
জনাব।
উজির সাহেব, বলুন বলুন জিহাদের কি শাস্তি দেওয়া যায়?
জনাব। হ্যাঁ জনাব, সিপাহসালার জিহাদ যে অপরাধ করেছে, আমার মতে আমার মতে তার একমাত্র শাস্তি হচ্ছে এই মুহূর্তে এই প্রাসাদ থেকে ঘাড় ধাক্কাতে বের করে দেওয়া জনাব।